হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো গুড মর্নিং বলছি সবাইকে, কারণ এখন বাজে ছটা কুড়ি। তো তোমাদের তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের ঘর রং হবে, তো তার জন্য প্রাইমার ফাইমার মারা হচ্ছে। তো এরপরে দেখাবো আমাদের ঘর কিরম রং হয়েছে, মানে ঘরটাই রং হয়েছে, তারপরে বাদ বাকি তো বাকি আছে, সব শেয়ার করব। আর আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো আর একটা, মানে আজকের কতটা পরিমাণে কুয়াশা পড়েছে দেখো, দাঁড়াও দেখো আজকের কুয়াশা, দেখো কুয়াশায় পুরো ঢেকে গেছে একদম, ও পুরো কুয়াশা। কালকে রাতে প্রচুর ঠান্ডা পড়েছিল সত্যি, মানে বলতে গেলে এবছরে এই প্রথম ঠান্ডা কালকে পড়েছিল। আর এই দেখো কুয়াশায় ভরে গেছে, কি সুন্দর লাগছে, কোনো কিছু দেখা যাচ্ছে না দূরের জিনিস।
তো এই দেখো ঘরের রং শুরু হয়ে গেছে, উপরে সিলিংটা এক কোট ফিনিশ হয়ে গেছে, এদিকে দেয়ালটাও এক কোট ফিনিশ হয়ে গেছে। এবারে বাকি তিনটে দেয়ালে রং করা শুরু হয়েছে, যেটা গ্রিন কালার পুরো হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি।
তো তোমাদের দেখিয়েছি যে আমার বাড়িতে রং হচ্ছে, কি কি রং হচ্ছে সেটাও দেখিয়েছি। চলো মোটামুটি অনেকটা পরিমাণে ফিনিশ হয়েছে, একটু আধটা বাকি, যেটা বাকি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো কিরাম রংটা হলো, কিরাম ডিজাইন হলো সব দেখাবো, তারা। তো এই দেখো এইটা হচ্ছে দেয়ালের, তিনটে দেয়ালের রং গ্রিন কালার। আমার গ্রিন অন্য গ্রিন পছন্দ করেছিলাম, আমার বরের আবার এই গ্রিনটা পছন্দ। তো যাই হোক, এইটা হচ্ছে তিনটে দেয়ালের রং। আর এই যে এই যে আকাশ করেছে, আমরা আসলে জানতাম না, যদি মিস্ত্রি না বলতো, মিস্ত্রি আমাদের এসে বললো যে ও আমি ওপরটা আকাশ মতন করে দেবো, দেখবেন সবাই এসে কি বলবে, সবাই এসে জিজ্ঞাসা করবে কে করে দিয়েছে, কে করে দিয়েছে। সত্যিই তাই, প্রথমে যখন এই ওপরের এই রঙটা লাগিয়েছিল আমার মনটা খুব খারাপ হয়ে গেছে, এই রং রঙটা করার পর ঘর যেন অন্ধকার হয়ে গেছিলো। তো যাই হোক, এখন খুব সুন্দর, যে আসে সেই বলছে কত সুন্দর হয়েছে। তো তোমরা কমেন্ট করে বলো ওপরের এই আকাশটা কেমন হয়েছে, প্লিজ কমেন্ট করে বলো। আর এই দেখো দুটো মাঝখান দিয়ে একটা বর্ডার গিয়ে এদিকটা একটা ভাগ আছে। তো আজকে যেটা কমপ্লিট হলো সেটা হলো এইটা, এই দেয়ালটা কমপ্লিট হলো। দেখো এই দেয়ালটা কেমন লাগছে, দাঁড়াও তোমাদের আবার দেখাচ্ছি দরজাটা দিয়ে। তো এবারে দেখো কেমন লাগছে এই দেয়ালের, এই দেয়ালের কালারটা আমি চুজ করেছি চুজ করেছি এই দেয়ালের কালারটা আমি একটু রানি কালার চুজ করে করেছিলাম। তো দোকানে অনেক খোঁজাখুঁজি হলো রঙের মধ্যে, কিন্তু পেলো না, সেই রানি কালারটা খুঁজে পেলো না। অ্যাট লাস্টে এই রঙটা নিতে হলো। আর এই গ্রিনটা আমার পছন্দ ছিল না, আমি একটু অন্য একটু হালকা সেই লেমন গ্রিন এও ইয়েলো টাইপ হয় না, সেরম ধরনের চেয়েছিলাম। তো আমার বরমশাইয়ের আবার এই গ্রিনটা পছন্দ, বলছে ঘরে এই গ্রিন রাখবো।
তাই কমপ্লিট হয়েছে মোটামুটি, ঘরটা ফিনিশ হয়ে গেছে, খালি দরজাটা বাকি। আর কি কি বাকি তোমাদের সব দেখাচ্ছি। দরজার রঙটা বাকি, আর বাকি এ দেখো জানালার রং করিনি, জানালার রং করে নয় করেছি, সিলভার কালার করেছি। মিস্ত্রি বললো সিলভার কালার করো, কারণ অন্য কালার করলে নাকি অনেক কিছুদিন পর, মানে অনেক কিছু বছর পর নাকি ছালের মতন চামড়া চামড়া উঠে উঠে যায়, সেরকম হয়ে যাবে। তা ঠিক আছে, মিস্ত্রির রং পছন্দের করলাম। আর এই ফুলগুলো হচ্ছে গোল্ডেন কালার হবে, শুধু গোল্ডেন কালারটা দিলেই হয়ে যাবে জানালাটা। আর বাকি এই যে, আর বাকি বাথরুমটা, বাথরুমেও তোমাদের দেখাবো যখন রং হয়ে যাবে। আজকের হচ্ছে প্রাইমার মারা হয়েছে, আর এই বাইরেটাও প্রাইমার মারা হয়েছে। এই দিকটা এক কোট মেরেছে, বলছে যদি বেঁচে যায় রং ফেল নষ্ট করবো না, এই দিকটা লাগিয়ে দেবো, তো এই দিকটা লাগাবে।
তো আমার স্বপ্নের ঘর কমপ্লিট হতে চলেছে। ছ বছর ধরে দেখা স্বপ্ন যে আমার ঘর রং হবে, সুন্দর রং হবে, সবার ঘর রং, আমার রং ঘরটা কীরকম বিচ্ছিরি হয়ে গেছিলো তো জানেন তো, সবাই জানো, সব সময় তো পারা যায় না, আর্থিক পরিস্থিতি এত আমাদের সচ্ছল নয় যে বললেই এক্ষুনি এক্ষুনি বলবো এক্ষুনি সব কিছু হয়ে যাবে, একটু একটু করে কমপ্লিট করতে হয়। তো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলো কেমন হয়েছে। আর একটুখানি বাকি আছে, তোমাদের পুরো দেখাবো আমার ঘর, রান্নাঘর সব কমপ্লিট হলে পুরো দেখাবো। আজকের মতন এইটুখানি রাখি, পুরো তারপরে ভিডিও করব। তো চলো টাটা।